সবাই কেমন আছো? সবাইকে জানাই নতুন একটি ক্লাসে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমি করব Dividend Policy. আমরা Financial Management বইয়ের অধ্যায় চতুর্থ অধ্যায় Dividend Policy করব। Dividend Policy, আচ্ছা ডিভিডেন্ড কাকে বলে, ডিভিডেন্ড কি, এটা আমাদের একটু জানা আগে দরকার, তারপরে আমরা অধ্যায়ের দিকে যাব। ডিভিডেন্ড অ্যাকচুয়ালি ডিভিডেন্ড হচ্ছে একটা প্রতিষ্ঠানে যত টাকা নিট ইনকাম হয়, সেই নিট ইনকামের একটা বছর শেষে যে নিট ইনকামটা থাকে, সেই নিট ইনকামের যে অংশটুকুন শেয়ার হোল্ডারদের ভিতরে ভাগ করে দেয় তাকে বলা হয় ডিভিডেন্ড। এবং যতটুকু অংশ প্রতিষ্ঠানের ভবিষ্যৎ কোনো ঝুঁকির নিরাপত্তার জন্য রেখে দেওয়া হয় তাকে বলা হয় রিটার্ন আর্নিং। তাকে কি বলা হয়? Retain earning. তাহলে আমরা কি বুঝলাম ডিভিডেন্ড কাকে বলা হয়? ডিভিডেন্ড হচ্ছে একটা প্রতিষ্ঠানে যত টাকা থাকে, যত টাকা নিট ইনকাম হয়, সে আয়ের যে অংশটা শেয়ার হোল্ডারদের ভিতরে বন্টন করে দেয় তাকে বলা হয় ডিভিডেন্ড। এবং যতটুকু অংশ ভবিষ্যতের ক্ষতি মোকাবেলা করার জন্য রেখে দেয় তাকে বলা হয় কি? Retain earning. তো এখানে কয়েকজন ব্যক্তির যেমন মেথড আছে, যেমন কি গর্ডন মডেল, ওয়াল্টার মডেল এবং এমএম মডেল। এছাড়াও কিছু ব্যতিক্রম সূত্র আছে। তো সেই সূত্র ব্যতিক্রম সূত্রগুলো নিয়ে আসলাম, এক এক করে আমি সব সূত্রগুলো তোমাদের মাঝে দিব। প্রথম আমি জেনারেল কিছু সূত্র নিয়ে আসছি, কিছু সূত্র দেখো তোমরা। এটা হচ্ছে ডিভিডেন্ড পলিসির প্রথম যে ক্লাস সেটা দিচ্ছি। দেখো কি বলছে, অঙ্কে যদি নিট ইনকাম ও টোটাল অ্যাসেট দেওয়া থাকে তাহলে রিটার্ন অন অ্যাসেট অর্থাৎ সম্পদ থেকে কত টাকা আয় হয়েছে সেটা বের করার জন্য সূত্র হবে ROA সমান নিট ইনকাম বা টোটাল অ্যাসেট গুণ 100। দুই নম্বর, অঙ্কে যদি নিট ইনকাম, প্রিফারেন্স ডিভিডেন্ড ও নাম্বার অফ শেয়ার দেওয়া থাকে তাহলে earning per share EPS, earning per share মানে কি ইপিএস বের করার সূত্র, অর্থাৎ একটা শেয়ার প্রতি কত টাকা আয় হয়েছে সেটাকে বলা হয় EPS। Earning per share EPS বের করার সূত্র হবে net income minus preference dividend divided number of share. Sir preference dividend কি আমরা জানি তো, অগ্রাধিকারযুক্ত শেয়ার, মানে যাদের শেয়ার হোল্ডারদের লভ্যাংশ তাদের আগে ঘোষণা করা হয় তাদের ওই ডিভিডেন্ডটা দিতে হবে, তাকে বলে প্রিফারেন্স ডিভিডেন্ড। তিন নম্বরে অঙ্কে যদি ডিভিডেন্ড ডিক্লেয়ার অ্যান্ড পেইড এবং নাম্বার অফ শেয়ার দেওয়া থাকে তাহলে ডিপিএস, ডিভিডেন্ড পার শেয়ার বের করার সূত্র হবে ডিপিএস সমান dividend declare and paid divided by number of share. চতুর্থ সূত্র, অঙ্কে যদি ডিভিডেন্ড পার শেয়ার ডিপিএস এবং আর্নিং পার শেয়ার ইপিএস দেওয়া থাকে তাহলে ডি অবলিক পি রেশিও বের করার সূত্র হবে ডিভিডেন্ড পে আউট রেশিও কি, শতকরা আয় থেকে কতটুকু লভ্যাংশ ঘোষণা করা হবে তাকে বলে ডিভিডেন্ড পে আউট রেশিও। সূত্র কি? ডিপিএস ভাগ ইপিএস গুণ 100। তাহলে আজ আমি তোমাদের জন্য এই কটা সূত্র রাখলাম। নেক্সট ক্লাসে আমি পরবর্তী সূত্রগুলো নিয়ে আসবো। সবাই আমার পেজটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। সবার জন্য অনেক শুভকামনা রইল। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকো।